সরাসরি এবার মিডিয়ার সামনে বুবলি এসে শাকিবকে নিয়ে এটা কি বললেন? বুবলির কথায় পরিষ্কার বোঝাই গেছে যে বুবলি শাকিবের প্রতি এখন আর খুশি নন। যেমনটা আমেরিকায় থাকা অবস্থায় বুবলির সমস্ত দায় দায়িত্ব শাকিব খান নিয়েছিলেন, তার ঘোরাফেরা, খাওয়া খরচা সম্পূর্ণ কিছু তিনি বহন করেছিলেন। বুবলি চায় তেমনই যেন বাস্তব জীবনে শাকিব খান তার সমস্ত দায়িত্ব নিয়ে নেয়। বাস্তব জীবনে শাকিবের স্ত্রীর দায়িত্ব পালন করতে চায় শবনম বুবলি। তবে এই বিষয়টা কিন্তু এখন একদমই পসিবল নয়। শাকিব খান পরিষ্কার বুবলিকে ডিভোর্স দিয়ে দিয়েছে এবং তাদের মধ্যে শুধুমাত্র সন্তানের উপলক্ষে সম্পর্কটুকু টিকে রয়েছে। তবে এখানে বুবলি এখন চারিদিকে কাউকে না পেয়ে আবারও শাকিব খানের কাছে ফিরে আসতে চাইছে। আর এই বিষয়টা শাকিব এবার বেশ ভালো করেই বুঝতে পেরেছে, যে কারণে বুবলিকে কোনোরকম পাত্তাই দিচ্ছেন না তিনি। আর বুবলি সব জায়গায় গিয়ে এই টপিকটা তুলে একটা মেন্টালি প্রেশার সৃষ্টি করার চেষ্টা করছে শাকিবের ওপর। তবে এবার হয়তো এই জিনিসটা ঘটবে না, কারণ শাকিবের সাপোর্টে এখন রয়েছে অপু বিশ্বাস। শাকিব খান এবং অপু বিশ্বাস এই দুজনের মধ্যে কেমিস্ট্রি আগে যেমন ছিল তার থেকে কয়েক গুণ আরও বেশি বেড়ে গেছে লন্ডন থেকে ফেরবার পর। শাকিব এবং অপুকে অনেকেই একসঙ্গে আবারও দেখতে চায় তাদের ব্যক্তিগত জীবনে। বাদবাকি এই বিষয় নিয়ে আপনি কি বলবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।